A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। এই বৃষ্টি ভেজা দিনে বাইরে বৃষ্টি হচ্ছে, এইদিকে গরম গরম খিচুড়ি কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ প্রিয়। বাড়িতে থাকা চাল ডাল দিয়েই বানিয়ে নিলাম মুগ ডালের খিচুড়ি। খিচুড়ির সাথে আছে পটল ভাজা, আলু ভাজা, ডিম ভাজা আর মাছ ভাজা। তার জন্য নিয়েছি আমি তিনশো গ্রাম মুগ ডাল আর দুশো গ্রাম রেগুলার রান্নার চাল। প্রথমে মুগ ডালগুলো শুধু কড়াইতে দিয়ে বেশ ভেজে নেব। একটু বেশ মুগ ডালের একটা সেন্ট বার হবে, তখন এটা একটা পাত্রে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এইদিকে একটা গামলিতে জল বসিয়েছি। জলটা বেশ গরম হয়ে যাবে, তখন মুগ ডালগুলো ধুয়ে এই জলে দিয়ে দেব। এবার মুগ ডালের একটা ফেনা উঠবে, সেই ফেনাটা হাতা দিয়ে ফেলে দেব। সেই চালগুলো ধুয়ে এবার দিয়ে দিলাম। প্রথমে ডাল দিলাম, ডালটা একটু ভালো করে ফুটে উঠলে চালটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম। তারপরে বেশ দশ মিনিট ফোটার পরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ওইদিকে রান্না হচ্ছে, এইদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে বাদামগুলো ভেজে নেব লালচে করে। ভেজে একটা পাত্রে তুলে নেব। সেই তেলে দেব পাঁচফোড়ন আর অল্প জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দেব হাফ চামচের একটু বেশি হলুদ। হলুদ দিয়েই সাথে সাথে দেব দেড় চামচ আদা কুড়ে। হলুদটা দিলে কালারটা ভালো আসবে, আর আদাটা দিলে আর ছিটকায় না। এবার দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে একটু জল দেব। এইভাবে খিচুড়ির হলুদটা মশলার সাথে ভেজে নিলে খিচুড়িতে দিলে তাহলে আর দলা পেকে যায় না। চাল আর ডালটা হাফ সিদ্ধর বেশি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার আর একটু গরম জল দেব। প্রথমে একটু অল্প দিয়েছি, ডালটা ভালোভাবে এই জন্য সিদ্ধ হয়ে যায়। তারপরে চাল আর ডালটা বেশ হাফ সিদ্ধর বেশি হয়ে যাবে, তখন পরিমাণ মতো গরম জল দেব। দিয়ে পরিমাণ মতো দিলাম লবণ। লবণ দিয়ে এবার দেব এক চামচ চিনি চা চামচে, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিলাম। চাল আর ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যখন আসবে তখন সেই ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে কালারটাও সুন্দর আসবে আর এর সেন্টটা দারুণ হবে। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। নিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেব। এইবার শেষে দেব তিন ভাগের এক ভাগ চা চামচের গরম মশলা। এটা একটু জলে গুলিয়ে দেব, নইলে দলা পেকে যায়। এটা ভালো করে দিয়ে মিশিয়ে নেব। এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরে থাকা চাল ডাল দিয়ে যে কেউ বাড়িতে যখন তখন খিচুড়ি বানিয়ে নিতে পারো। সব শেষে দেব ভেজে রাখা বাদামটা। আগে দিলে নরম হয়ে যেত। ভেজে রাখা বাদাম আর তিন থেকে চার চা চামচ মতো ঘি, এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। বাদামটা শেষে দেওয়ার ফলে এর যে মানে ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে। মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই রেডি দারুণ স্বাদের খিচুড়ি, সম্পূর্ণ নিরামিষ। তার সাথে আলু পটল ভেজেছি, নিরামিষ দিয়েও খেতে পারো। আমি ডিম দিয়েছি, ভাজা ডিম আর মাছ ভাজা। বানিয়ে নিলাম দারুণ স্বাদের testy khichuri। একবার হলেও তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো।